আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রূপায়ন জুয়েলার্স থেকে এই সেই ভাইরাল কালেকশনটা আবারও রিস্টক করা হয়েছে। এই যে দেখুন, সবার পছন্দের একটা নেকলেস, খুবই সুন্দর এটা। এই যে দেখুন 3D colour সহ খুবই দারুণ কালেকশন।
এটা আছে 7 ভরি 1 আনা,
এগুলো বাই করে ট্রেতে কতদিন এগুলো বানায় হয়, কয়বার ভাঙে, কয়বার বানাইবেন?
এটা হচ্ছে আমাদের 7 ভরি 1 আনাতে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছে
21 ক্যারেটের এটা।
উপরে ডি, হ্যাঁ হ্যাঁ, সবটি ডি আর একটা বিটে করো।
21 ক্যারেটের মধ্যে। আর এই যে সাইডটা দিয়ে দেখুন এত সুন্দর, যারা বাহিরের কালেকশনটা দিয়ে হচ্ছে সীতাহার মানে ইউজ করতে যাচ্ছেন এটা নিতে পারেন 7 ভরির মধ্যে। ইয়াররিংস অ্যাভেলেবেল আছে।
এটা 9,33,000 টাকা।
9,33,000 টাকা।
যাও।
আচ্ছা, এই টাইপের কিছু সেট দেখাবো এখন আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সেট, 22 ক্যারেটের মধ্যে আছে,
এটা 22 ক্যারেটের।
গাড়ি
এটা আছে 3 ভরি 12 আনা 4 রত্তি, 12 আনা 4 রত্তি।
3 ভরি 12 আনা 4 রতি,
গাড়ি লাগে না, বাচ্চাকে স্কুলে পাঠাতে হবে। এখন লাগে এখন তো লাগার কথা,
এর দাম আসবে 5,35,000 টাকা।
5,35,000 টাকা। এটা আরো সুন্দর। তারপরে ওয়াও, এটা খুবই সুন্দর।
এইটা একটা দেখে দিচ্ছি।
এই যে এটা দেখুন, এটা অনেক সুন্দর কিন্তু।
দেখুন
এটা হচ্ছে হলো আপনার 2 ভরি 6 আনা 4 রত্তি,
এটা হচ্ছে 2 ভরি 6 আনা 4
4 রত্তি।
বাসা নিচে যে ফ্ল্যাট নিচে বসুন্ধরার সামনে
রতি,
এটা আসবে 3,43,000 টাকা।
পাঞ্জপুর
3,43,000।
এই কালভার্টের যে রোডটা আছে না, মুখটা এই
তারপরে সিম্পলের মধ্যে একটা সীতাহার দেখাচ্ছি, এটা দেখুন একদম রসুনের ডিজাইন। এটা
অপোজিটে
2 ভরি 5 আনা 1 রত্তি,
কত স্কোয়ার ফিট?
2 ভরি 5 আনা 1 রতি,
22 ক্যারেটের
দুই বেডরুম না?
3,31,000 টাকা।
3,31,000। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন,
এটা একটা দেখে দিচ্ছি। এটা হচ্ছিল 2 ভরি 8 আনা,
এটা হচ্ছে 2 ভরি 8 আনা,
22 ক্যারেটের। আসবে 3,60,000 টাকা।
এটা হচ্ছে 3,60,000। আচ্ছা, প্রচুর সীতাহার আসছে নতুন নতুন।
একটু একটু গোলাপ, সরি, প্রজাপতির মধ্যে দেখে দিচ্ছি।
বাটারফ্লাইয়ের এক লেয়ার দেখাবো এখন। এই যে এটা
এটা আসলে 2 ভরি 15 আনা,
হচ্ছে 2 ভরি 15 আনা,
দাম আসবে 4,24,000 টাকা।
4,24,000। ওয়ান লেয়ার, টু লেয়ার, এই
বাটারফ্লাইয়ের মধ্যে আরেকটা দেখে দিচ্ছি, 2 লোহরি।
রিংটা নিছিলাম না,
যে এটা টু লেয়ার, খুব সুন্দর।
এটা আছে 3 ভরি 10 আনা,
3 ভরি 10 আনা এটা।
এটা আসবে 5,16,000 টাকা।
5,16,000। আচ্ছা, এটার বেশ কয়েকটা ডিজাইন আছে যে
আর বাটারফ্লাই এটা তিন লেয়ারে আছে এটা।
এটা হচ্ছে জাস্ট পেন্ডেন্ট আছে আর কি, পেন্ডেন্টটাও নিতে পারেন, এটা সহ নিতে পারেন, চেন সহ নিতে পারেন।
সে তাম না রাখেন।
আচ্ছা, তারপরে আমরা আরও দেখাবো মব নেকলেস বা মব চেন, এই যে এটা, সেটা বলেন।
এটা দেখে দিচ্ছি মপ চেন টাইপের। এটা কিন্তু মানে যারা হিজাব পরে তাদের জন্য অনেক ভালো, মাথার সাথে পড়তে পারবে।
খুব সুন্দর।
এটা হচ্ছে 4 ভরি 10 আনা।
4 ভরি 10 আনা,
এই চেনটা একটা দিয়ে দেন, ও দুইটা আছে, একটা
এটা 21 ক্যারেটের। এটা পাবে 6,30,000 টাকা।
6,30,000।
হ্যাঁ, কিন্তু গোল্ডের দামটা বেড়ে গেছে অতিরিক্ত, সেই জন্য মানে আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটি হিসাবে গোল্ড নিতে পারবেন। যাদের ব্যাংকের ক্রেডিট কার্ড আছে তার ইএমআই মাধ্যমে নিতে পারবেন, আবার পুরাতন গোল্ড থাকলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ,
এটা আছে ন্যানোর মধ্যে 21 ক্যারেটের। এটা আছে হলো আপনার 2 ভরি 12 আনা।
2 ভরি 12 আনার মধ্যে আমরা এটা পাচ্ছি
আচ্ছা, আসবে 3,73,000 টাকা।
3,73,000। আচ্ছা,
তারপরে দেখে দিচ্ছি
আর একটা সুন্দর ডিজাইন দেখাবো, এটা
এটা আছে 2 ভরি 1 আনা,
2 ভরি 1 আনা এটা।
22 ক্যারেটের, 2,93,000 টাকা।
তো এরকম অনেক কালেকশন আমরা পেয়ে যাব।
আরেকটা দেখে দিচ্ছি,
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্র্যান্ডের কালেকশন,
এটা হচ্ছে হলো আপনার 2 ভরি 6 আনা।
2 ভরি 6 আনাতে পেয়ে যাচ্ছে
এর দাম আসবে 3,39,000 টাকা।
3,39,000।
একটু কম বলে দেখেন।
আচ্ছা, আরও একটা দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে সুন্দর একটা কালেকশন, 1 ভরি 11 আনাতে পেয়ে যাচ্ছি এই নেকলেসটা
এটা আছে 1 ভরি 11 আনা, 22 ক্যারেটের,
এটা লোয়েস্ট 3.76, এটাই লোয়েস্ট।
2,47,000 টাকা।
2,47,000। তো চলে আসবেন রূপায়ন জুয়েলার্সের ঠিক বসুন্ধরা সিটিতে level 5 block C shop number 38। আল্লাহ হাফেজ।